2024 সালে এই জুন মাসে আপনার বৃশ্চিক রাশির ভাই বোনদের একটা জীবনে আমূল পরিবর্তন হতে চলছে। তাদের ভাগ্য কীরকম একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারে, তাদের শিক্ষা কতটুক ভালোর মধ্য দিয়ে ধাবিত হবে এবং তার ব্যবসা বাণিজ্য উন্নতি একটা নতুন অধ্যায়ের দিকে যে ধাবিত হতে চলছে। শুধু তাই নয়, আদান প্রদান এবং তাদের ব্যবসা বাণিজ্য গবেষণা উচ্চশিক্ষায় তারা যে একটা দারুণ একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হচ্ছে এবং পারিবারিকভাবে তাদের যে একটা সম্মান বেড়ে যাবে, প্রতিপত্তি বেড়ে যাবে, যার জন্য আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হিসাবে ধরা হবে বা পরিগণিত হবে। এর অনেক কারণ আছে। কারণ আপনার রবি এবং বুধ যেখানে আপনার একত্রিত হয় সেটাকে বলে বুধাদিত্য যোগ। একটা জাতকের যখন বুধাদিত্য যোগ সংগঠিত হয় তখন তার রাজভাগ্য, অর্থভাগ্য, উন্নতিভাগ্য, যশভাগ্য, সম্পদভাগ্য এবং অর্থকরী বিষয় সম্পত্তি অর্থাৎ রাজতুল্য ক্ষমতার অধিকারী হয়। তেমনি আপনার শুক্র এবং বৃহস্পতি যেমন আপনার ডুবে অস্ত্র যখন চলে গেছে বা অস্তমিত হয়েছে, এই যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কয়েকটা রাশির কিন্তু যেমন দুর্ভাগ্য বৃদ্ধি হবে, তেমনি কয়েকটা রাশির কিন্তু আমূল পরিবর্তন সাধিত হবে। তার মধ্যে কিন্তু বৃশ্চিক রাশিও আছে। তেমনি কিন্তু আপনার বুধ ও শুক্র, বুধকে যেমন বলা হয় আপনার যুবরাজ এবং শুক্রকে বলা হয় দত্তগুরু, যার কারণে একে আপনার বুধ এবং শুক্র একে অপরের পরিপূরক হওয়ার কারণে তার উপঢৌকন, অর্থনৈতিক এবং আদান প্রদানের ব্যবসায় তারা যে একটা দারুণ রমরমা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে, সেটা আপনার এই 2024 সালে জুন মাস থেকেই তার কিন্তু সেটা বহন করে নিয়ে আসছে। এবং কারণ আপনার মে মাসে বৃহস্পতি আপনার প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার শুক্র এবং বুধের এই প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার বৃশ্চিক রাশির জাতকদের একটা আমূল পরিবর্তন, মনে খুশি, আনন্দের জোয়ার পরিবারে কিন্তু বয়ে যাবে এবং তার খুশিতে আত্মহারার প্রবৃত্তিটা যেমন বেড়ে যাবে, অর্থনৈতিক প্রবৃত্তির হারটা যেমন ক্রমশ ধারাটা সে যেমন বজায় রাখতে পারবে, তেমনি তার কিন্তু বুধ ও সূর্যের একত্রিত উপস্থিত থাকার কারণে তার একটা রাজতুল্য ক্ষমতার অধিকারী হবে। সে তার বুধ এবং সূর্য বৃশ্চিক রাশিতে যখন অবস্থান করবে এবং কুষ্ঠি বিচারে আপনারা লক্ষ্য করবেন বুধ ও আপনার রবি তার এক ঘরে অবস্থান করার কারণে জাতকের মানে শিক্ষা দীক্ষা অর্থনৈতিক জায়গায় তারা একটা ভালো অবস্থানের মধ্যে ধাবিত হবে। তবে পড়াশোনার জায়গাটায় তারা অত্যন্ত চমৎকার প্রদ না করলেও তারা কিন্তু একেবারে যে খারাপ করবে সে কথাও নয়। এবং বুধ এবং শুক্র আপনার যেহেতু একত্রে অবস্থান করার কারণে আপনার পারিবারিক সুখ, জীবন সঙ্গিনীর সঙ্গে একটা আনন্দ উপভোগ করা, পর্যটন ক্ষেত্রে ঘুরতে যাওয়া বা আপনার সন্তানরা উচ্চশিক্ষা বিদেশে গমন করা, শুধু তাই নয়, আপনার জমি থেকে ফসলের উৎপাদন হারটা বেড়ে যাওয়া, অর্থনৈতিক প্রবৃত্তি হারটা বেড়ে যাওয়া, পৈতৃক মানে বা ব্যবসা বাণিজ্য থেকে আপনার বৃদ্ধি হওয়া, এছাড়া আপনার কর্মক্ষেত্রেও একটা রমরমা অবস্থান, আনন্দ, খুশি এবং পদোন্নতি অর্থবৃদ্ধির কারণে আপনার একটা সামাজিক স্ট্যাটাসটা কিন্তু আপনার বেড়ে মানে যে যাবে, সেটাই কিন্তু বৃশ্চিক রাশি বহন করে নিয়ে আসছে জুন মাসে। এবং একে সাহায্য সহযোগিতা করবে আপনার বুধ এবং শুক্র। এবং এই সময় আপনার ব্যক্তিত্বের আকর্ষণটা যেমন আপনার বাড়বে, তেমনি আপনার সম্মান আপনার যেমন বাড়বে, তেমনি কিন্তু আপনার আর্থিক প্রবৃত্তিটাও কিন্তু আপনার বেড়ে যাবে। কারণ আমরা যদি কুষ্টি বিচার দেখি এবং মানে পৌরাণিক শাস্ত্র নিয়ে যদি আমরা পর্যবেক্ষণ বা পর্যালোচনা করি, তাহলে কিন্তু আমরা দেখব যে বৃশ্চিক রাশি বছরের শুরুতেই তার কিন্তু যে অর্থনৈতিক জোয়ার, শিক্ষা দীক্ষা, পারিবারিক জীবন এবং তার মনের যে আনন্দটা, সেটা কিন্তু তার প্রথম বছরের প্রথম থেকেই কিন্তু তার শুরু হয়ে গেছে। অতএব আপনার বৃশ্চিক রাশি এই যে বছরের শুরুতেই তার কিন্তু ১লা মে থেকেই তার কুষ্টি বিচারে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে আপনার বৃহস্পতি তার ঘরের ষষ্ঠ স্থানে কিন্তু আপনার অবস্থান করছে, যার কারণে সে কিন্তু আপনার বিভিন্ন সমস্যার সঙ্গে স্বাস্থ্যের সমস্যাটাও দেখবে, সন্তানের কারণ হিসাবেও সে দেখবে এবং যার কারণে আপনার অনেক সমস্যাকে পদদলিত করে মনকে আনন্দ উৎফুল্লিত করার দিকেই কিন্তু আপনার বৃশ্চিক রাশি জুন মাসে সে অধিষ্ঠিত হবে। শুধু তাই নয়, আপনার দাম্পত্য জীবন, ব্যক্তিগত জীবন, আপনার সামাজিক জীবন, পারিবারিক জীবন, ভাই বোনদের সঙ্গে আলাপ আলোচনা, পিতা মাতা সবার কাছেই আপনি প্রিয় পাত্র হয়ে দাঁড়াতে পারবেন এবং সবার চাহিদা আপনি পূরণ করে আপনার যে দীর্ঘদিনের একটা পুঞ্জীভূত আশা, সবার জন্য কিছু করার যে মানসিকতা টেন্ডেন্সি, সেটা আপনি কিন্তু করতে পারবেন বা করার সক্ষমতা আপনার জুন মাসে সে কিন্তু নিয়ে আসছে। শুধু জুন মাসেই নয়, এটা বছরের শুরু থেকেই মে মাসেই আপনার কিন্তু 1 মে থেকেই তার জোরালোটা ক্রমশ ধারায় সেটা কিন্তু বৃদ্ধিতে পরিণত হয়ে এই জুন মাসে, জুন জুলাই আপনার যদি সেটা মানে আপনার বহন করে, সেটাই হবে স্বাভাবিক প্রক্রিয়া বলে আপনাকে ধরা হবে। যার কারণে আপনার ব্যক্তিত্ব জীবন, আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন আপনার গুরুত্বপূর্ণ আপনাকে বহন করে নিয়ে আসবে। তবে আপনার এই জুন মাসে অনেক কাজকর্ম তাড়াহুড়া করে আপনি করতে যাবেন না, কারণ আপনার তাড়াহুড়ো করে বৃশ্চিক রাশি কোনো কাজকর্ম করতে গেলে আপনার সেটা কিন্তু তারা ভালো করে না। কারণ বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ সুকৌশলী এবং সুবুদ্ধি বা বুদ্ধিমতী বা বুদ্ধিমান হওয়ার কারণে তারা কিন্তু সব সময় সব কাজকে সিদ্ধান্তে পরিণত হওয়ার পর বুঝে শুনে তারা কিন্তু পদার্পণ করে, যার কারণে তাদের লভ্যাংশটা কিন্তু বেশি আপনার ঘরে তুলতে পারে। কিন্তু যখন তারা হুইমজিক্যালি সিদ্ধান্ত, তাড়াহুড়ো, রাগ ক্ষোভ জেদের বশত কোনো কাজ করে, সেখানে কিন্তু লভ্যাংশটা কমেও যেতে পারে। সেদিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে এই জুন মাসে, মে মাস থেকেই তার কর্মের যে একটা উন্নতি, আপনার কর্মের যেমন একটা উন্নতি, তেমনি তার চাকরি বাকরি একটা উন্নতি, আর ট্রান্সফার হয়ে যাওয়ার উন্নতি এবং মনের মতো জায়গায় পরিবর্তন হয়ে যাওয়া থাকাটা, সেটাও কিন্তু আপনার বৃশ্চিক রাশি জাতকদের দেখা যাবে। তবে চাকরির ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে সে সুন্দর সাফল্যতা অর্জন করতে পারবে এবং দেখাতে পারবে। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের বেতন বৃদ্ধি, কর্মস্থলে তার যে আপনার সহযোগীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং শত্রুকে চিহ্নিত করে তাকে পদদলিত করে সামনের দিকে অগ্রগতির দিকে ধাবিত হওয়া, সেটাও সে দেখাতে পারবে। এবং বৃহস্পতি সুদৃষ্টির প্রদানের কারণে আপনার কিন্তু বিদেশে যোগাযোগ সূত্র এবং শুক্র বুধের কারণে আপনার বিদেশে সফলতা এবং রবি ও বুধের কারণে বিদেশে ভালো চাকরি বাকরি করা বা বিদেশে ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া বা গমন করা, এটা কিন্তু আপনার জন্য একটা কঠিন বলে ধরা হবে না। অতএব বৃশ্চিক রাশি জাতকদের বেকাররাও যদি আপনার থাকে, তাদের মে মাস থেকেই চাকরির যে পাওয়ার হারটা তাদের ক্রমশই বাড়তে বাড়তে জুন জুলাইতে কিন্তু সেটা আপনার ক্রমশ বেড়ে যাবে এবং সহকর্মীদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখতে আপনি পারবেন। এবং যার কারণে আপনার বৃহস্পতি নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে দেখা যায় কিন্তু পর্যায়ে আসবে, কিন্তু আপনার যখন আসবে শনি, তখন তিনটা রাশির একটা উন্নতির সাই সাই করে কিন্তু আপনার বেড়ে যাবে। অতএব বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা গণের অনুকূল পরিবেশ, বৃহস্পতি তার যে একটা অনুকূল পরিবেশ, এবং এটা যে মে মাস থেকে কেন আপনি এপ্রিল মাস দিয়েও যদি ধরেন, তা কিন্তু একটা অনুকূল পরিবেশে এবং দোলনায় চড়তে চড়তে এবং তার নৌকো যে আপনার হাওয়ার দিকে প্রভাবিত হচ্ছে, সেটা কিন্তু আপনার অবস্থান দেখেই বোঝা যায়। অতএব আপনার লাভজনক অবস্থা, আর্থিক অবস্থা, বন্ধুদের কাছে সহযোগিতা, পিতামাতার কাছে সহযোগিতা এবং ভালো স্থানে বিয়ে শাদী এবং বন্ধু দ্বারা আপনার সুসন্তান পাত্রপাত্রস্থ করা বা আলাপ আলোচনার মাধ্যমে ভূসম্পত্তি আদান প্রদান বা ক্রয় করা, এগুলো কিন্তু এই জুন মাসে আপনার তার কিন্তু সফলতা কিন্তু বৃশ্চিক রাশি জাতক যদি দেখায়, সেটা কিন্তু একটা কঠিন অবস্থার মধ্যে পড়বে না। কারণ শনির প্রভাবে তার জাতকদের শনির একটা যে প্রভাব, যার কারণে তার বন্ধুত্বের কাছে তার সহযোগিতা এবং স্থাবর সম্পত্তি, ক্রয় সম্পত্তি এবং তার যে বিষয় সম্পত্তি, এইগুলো কিন্তু ক্রয়ের ক্ষেত্রে আপনার কিন্তু ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে সে কিন্তু একটা চমৎকার লাভজনকের অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। শুধু বিষয় সম্পত্তি নয়, নতুন ঘর বাড়ি, যদি পুরনো কোনো ঘর বাড়িকেও রংচং করে আপনি যদি সেটা করেন, সেটা আপনার কারণ এটা কিন্তু শনি সম্পদ জায়গায় আপনি অবস্থান করার কারণেই কিন্তু সেটা হয়েছে। তাছাড়া 2024 সালে আপনার এই মে মাসেই যখন লক্ষ্মী নারায়ণের একটা পরিপূর্ণ আশীর্বাদের কারণে আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের আমূল পরিবর্তন সাধিত হবে। কারণ মানে আপনার ধন সম্পত্তি রাখার দায়িত্ব কুবেরের এবং মা লক্ষ্মী যখন যেখান থেকে আপনার লক্ষ্মী প্রবেশ করে বা যোগের কারণে, সেটা কিন্তু আপনার বিষয় সম্পত্তি শুধু নয়, টাকা পয়সা লেনদেন আদান প্রদান বা ব্যাংকিং খাতে টাকা পয়সা সঞ্চয় করা কিংবা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে আপনি যে একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়েই কিন্তু আপনি ধাবিত হতে পারবেন, সে লক্ষ্য কিন্তু আপনার দেখা যায়। অতএব প্রেম জীবনে আপনার দেখা যায় যে প্রেম জীবনের যে একটা সুখ স্বাচ্ছন্দ্য, পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য, এটাও কিন্তু আপনি দেখাতে পারবেন। কারণ চতুর্থ ঘরে কিন্তু উপস্থিত আছে আপনার শনি মহারাজ। এবং এই যে শনি মহারাজের একটা নতুন আপনি দারুণ প্রভাবের কারণে, তার সুদৃষ্টির কারণে এবং কোলে বসিয়ে রাখার কারণে এবং আপনাকে ভালোবেসে আপনাকে দেখা যাবে বেকারদের যেমন চাকরি পেতে সাহায্য করবে, তেমনি আপনার চাকরির ক্ষেত্রে প্রমোশন বাড়াতে সাহায্য করবে, তেমনি ঘরে যে আপনার অরাজকতা ছিল তাকে পরিনাশ করে আপনার পাত্রপাত্রীর সুপাত্রপাত্রীকে সুপাত্রপাত্রীর কাছে হস্তান্তর করাই, এটাই কিন্তু বড় ঠাকুরের দায়িত্ব। তাকে সাহায্য করবে বৃহস্পতি, তাকে সাহায্য করবে আপনার দত্তগুরু শুক্রদেব এবং বুধ। তাকে যার কারণে এই যে মুখে সারাটা বছরই যে আপনার বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ একটা আনন্দ, খুশি, উৎসাহ, উদ্দীপনা এবং মেধা বুদ্ধি নিয়ে, ভক্তি বিশ্বাস নিয়ে সে যে এই বছরটাই কাটাতে পারবে আনন্দের মধ্যে দিয়ে, তা কিন্তু বৃশ্চিক রাশির জাতক তা কিন্তু আমাদের দেখাতে পারবে। কারণ তার অশান্তি যে বার্তাটা খুবই কিন্তু কম দেখা যায়। শনি বড় ঠাকুরের যে কুদৃষ্টির প্রভাবটা সেটা নেই বললেই চলে। তার গ্রহদের যে গোচরের সময় তার যে পজিটিভ আচরণটা সেটা কিন্তু বৃশ্চিক রাশিতে বেশি প্রভাবিত হওয়ার কারণে আপনাকে কিন্তু শান্ত দিকে ধাবিত করবে এবং শান্ত পথের দিকে অশান্তির মুখ থেকে আপনাকে ফিরিয়ে এনে শান্তির বাড়ির দিকে ধাবিত করবে। শুধু তাই নয়, আপনার ধনলক্ষ্মীর একটা যে যোগের কারণে এবং রবি বুধের একটা জোরালো যোগের কারণে অর্থনৈতিক প্রবৃত্তির হারটা ক্রমশ যে আপনার বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে। শুধু তাই নয়, আপনাকে সন্তান থেকে একটা চমৎকার সুখপ্রদ এবং অবিবাহিতরা যে সুপাত্রপাত্রীর সঙ্গে পিঁড়িতে বসা, বিয়ের পিঁড়িতে বসা এবং আপনার এই যে ভালো পাত্রপাত্রী দীর্ঘদিন পর আপনার মনের মতো পাত্রপাত্রী আপনি পেয়েছেন, তার জন্য মনের একটা শান্তি, দীর্ঘদিন পর একটা আপনি বিষয় সম্পত্তি, স্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে পেরেছেন, সেজন্য মনের মধ্যে একটা প্রশস্তি, আপনার পিতামাতার দায়িত্বটা আপনি অক্ষর অক্ষরে পালন করতে পেরেছেন, সেজন্য আপনার মনের মধ্যে একটা প্রশান্তি এবং ছেলে মেয়েদের অগ্রগতি, আপনার ভালো অগ্রগতির জন্য আপনার মনের মধ্যে যেমন আপনার প্রশস্তি, তেমনি আপনার মানে স্বচরিত্রের স্ত্রীর ভালোবাসা আপনি পরিপূর্ণ পাওয়ার কারণে মনের মধ্যে যে একটা প্রশস্তি, এটা কিন্তু ক্রমশ বৃদ্ধির দিকেই যাবে, যার কারণে আপনি কিন্তু ফুরফুরে মেজাজের অধিকারী আছেন। শুধু তাই না, আপনি খুব আনন্দ উৎসব মধ্যেই আছেন এবং প্রেমজনিত কারণে আপনি যে মানসিক মানে একটা শান্তি বা প্রতিশ্রুতি আপনি রাখতে পেরেছেন, সেজন্য আপনাকে গর্ববোধ করা এবং আপনি দায়িত্ব কর্তব্য করে আপনি যে একটা গর্ব অবস্থানে আছেন সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তাই বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক একটা চমৎকার উন্নতির দিকে সে ধাবিত হবে এই জুন মাসে। এবং এই জুন মাসে সে বিদেশে আপনার ভ্রমণ করতে যান, শিক্ষার জন্য যান, চাকরির জন্য যান, ব্যবসার জন্য যান, সেটা কিন্তু আপনার আছে। শুধু তাই নয়, নতুন চাকরি বাকরি আপনার পাওয়ার যে একটা জোরালো সম্ভাবনা সেটাও কিন্তু আপনার আছে। আপনি প্রচেষ্টা করে যান। অনেকে চিঠিপত্র না পেলে অপেক্ষা করুন এবং সরকারি চাকরি প্রাইভেট চাকরির জন্য আপনি মন ভাঙবেন না, আপনি আশাকে ধরে রাখুন এবং আপনি ঈশ্বরের প্রতি শরণাপন্ন হন, দেখবেন আপনার আশা পূর্ণ হবে এবং নতুন চাকরি আপনারা পাবেন এবং স্থাবর সম্পত্তি এবং লাভ এটা আপনার হওয়ার যে জোরালো যোগ সেটাও আপনি সফলতার দিকে করতে পারবেন। এবং বিয়ের পিঁড়িতে আপনি যে বসবেন তাতেও কোনো সন্দেহ নেই। অতএব আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই যে বছরের 2024 সালে শুরুতেই কিন্তু বুধ ও শুক্র শুরু হওয়ার যে প্রথম যে জোয়ারটা সেটা কিন্তু আপনি বছরের প্রথমেই কিন্তু শুরু হয়ে গেছে, যার কারণে আপনি স্বচ্ছ প্রেমিক, আপনার ইমানদার প্রেমিক এবং আপনি কথা রাখার কারণে আপনার মধ্যে সাচ্চা বান্দা আপনার মতো খুব কম লোক আছে, সেটা কিন্তু আপনি দেখাতে পারবেন। কারণ আপনার এই যে মনের ইচ্ছাটা আপনার পঞ্চম ভাবে কিন্তু আবার রাহু মহারাজ উপস্থিত আছে, যার কারণে আপনাকে কিন্তু অনেক সময় বিতর্ক সৃষ্টি করতে পারে, আপনাকে শরীরপাতি একটু খারাপের দিকে যেতে পারে, আপনার জ্বরপাতি বা ভাইরাসের দিকে ধাবিত হতে পারে, বা ইন্টেরিয়াল শরীরের কোনো সমস্যা আপনাকে হতে পারে, বা চলার পথে আঘাত প্রাপ্তি হতে পারেন, ঘরে চৌরুভয় বা বিপদ বা আকস্মিক কোনো অসৎ কর্ম আপনাকে কিন্তু বিচলিত করেও তুলতে পারে। এবং এছাড়াও আপনি প্রেমে যে আপনি কথা রাখতে পারবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ আপনি দেখাতে পারবেন। বৃশ্চিক রাশি বিশেষ করে আপনার 1 জুন থেকেই মধ্যেই কিন্তু 1 জুনই আপনার কিন্তু দেখা যাবে মঙ্গল গোচর করবে কিন্তু আপনার পঞ্চমভাবে। এই যে মঙ্গল পঞ্চমভাবে আপনি কুষ্টি বিচারটা দেখে নেবেন এবং পঞ্চমভাবে আপনি করবে এবং রাহু উপর কিন্তু হবে। এই যে মঙ্গল এবং রাহুর যে প্রভাবটা, দুটোটাই যেহেতু অনেক ক্ষেত্রে দেখা যায় দুটোটাই পাপগ্রহ হিসাবে অনেক সময় কাজ করতে পারে। যেমন আপনার কাটা ছিঁড়া অপারেশন বা আপনার রোগ ব্যাধিতে কষ্টভোগ, মানসিক কষ্টভোগ, এটা কিন্তু হঠাৎ, এবং মিত্র গোপন ষড়যন্ত্র বা আপনার কর্মক্ষেত্রে যে ষড়যন্ত্রটা আপনার দীর্ঘদিন চলছে এটাকে তৃতীয় ব্যক্তিরা হাওয়া দেওয়া, এটাও কিন্তু আপনার আছে, এটা কিন্তু আপনার দেখা যাবে। কারণ 1 জুনই কিন্তু আপনার মঙ্গল আপনার গোচর কিন্তু আপনার করছে এবং এই পঞ্চমভাবে রাহুর উপরে সে কিন্তু বাহুর সঙ্গে সে সংগঠিত হবে এবং যার কারণে আপনার পক্ষে একটু মানসিক চাপটা, দেহপীড়া, এটা কিন্তু আপনার বেড়ে যাবে এবং যার কারণে আপনার আবার বৃহস্পতির কারণে এবং শুক্র বুধের কারণে রোমান্স, প্রেম, প্রীতি, ভালোবাসা এটাও কিন্তু আপনার আছে। তাছাড়া দেবগুরু কিন্তু আপনার সপ্তমে অবস্থান করছে এবং এই যে দেবগুরু আপনার সপ্তমে অবস্থান করার কারণে প্রেম, প্রীতি, ভালোবাসা, প্রেম, আপনার বিজনেস আলাপ আলোচনা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে আলাপ আলোচনা, নতুন চাকরি বাকরি পাওয়ার আলাপ আলোচনা, সহযোগিতা পাওয়া এবং কাগজপত্র চাকরির আশা বা আপনার কর্মস্থলে ভালো যে লোকজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা বা ঘরে নতুন অতিথি আগমন, এগুলো কিন্তু বা বিয়ের আলাপ আলোচনা, এগুলো কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং আপনার সুচরিত্রবতী স্ত্রী ভাগ্য সৌভাগ্যবতী হওয়ার কারণে আপনার তার বুদ্ধি শোনার কারণে বড় ধরনের একটা মানে ঝামেলা দিয়ে আপনি যে পরিত্রাণ পাবেন বা একটা বড় লস থেকে আপনি কিন্তু পরিত্রাণও আপনি পাবেন, সেজন্য কিন্তু কৃতিত্ব আপনার সৌভাগ্যবতী স্ত্রী বা জীবন সঙ্গিনী। অতএব আপনার জীবনে এই বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা গণের আপনার যেমন চাকরি পাবে, চাকরি বদলি হতে পারে, চাকরির পরিবর্তন হওয়া হতে পারে এবং অর্থনৈতিক প্রবৃত্তিটা বাড়বে এবং আপনার ব্যবসার জন্য বিদেশে গমন করতে পারেন, শিক্ষার জন্য বিদেশে গমন করতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।